এই জমিটা হলো 5 কাঠার একটা জমি এবং জমিটির অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাজার হেলাল মার্কেট হয়ে চামুরখান এরিয়াতে, চামুরখান প্রাইমারি স্কুলের থেকে খুবই কাছে। এই হলো জমিটির অবস্থান। জমিটি স্কয়ার ধরা যায়, কিন্তু এই জমিটা একটা ধান ক্ষেত ছিল, মোটামুটি বালু দিয়ে কিছুটা ভরাট করা হয়েছে এবং সামনের রাস্তাটা বলা হচ্ছে 12 ফিট করা হবে। তো মোটামুটি এই হলো জমিটির অবস্থান। আমি আছি এখন জমিটির সামনে। এই জমিটি সম্পর্কে আমি একটু ডিটেলস আজকে আলোচনা করব। আপনারা এই জমিটির প্রাইস এবং লোকেশন সব কিছু জানতে পারবেন। পুরো ভিডিও জুড়ে থাকছি আমি Salehin Lalu, আসছি একটা ইন্ট্রোর পর। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি জায়গা নিয়ে এসেছি এবং চমৎকার একটি জমি দেখাবো। আমি এখন যে জায়গাতে আছি এটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে পড়েছে এবং এই জায়গাটিতে আপনারা খুব সহজেই আসতে পারবেন। আমি আপনাদেরকে মূলত যেই জায়গাটি দেখাচ্ছি সেটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটা জমি। যারা নাকি কম বাজেটের মধ্যে জমি চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি পুরোটা দেখবেন, কারণ আমি প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে এই ভিডিওতে এই জমি সম্পর্কে সব কিছু তুলে ধরব। আশা করছি আপনারা না টেনে দেখবেন। এখন আমি এই যে জায়গাতে আছি এটা মূলত ময়নারটেকে আছি। আমি এই ময়নারটেক থেকে পুরো রাস্তা জুড়ে চলে যাব দেখতে দেখতে এবং আপনাদেরকে নিয়ে যাব আজকে আমি চামুরখান এলাকায়। চামুরখানে আমি অলাইন নামক একটি এলাকায় নিয়ে যাব। সেখানে আমি আপনাদেরকে 5 কাঠার একটা জমি দেখাবো এবং আপনারা চাইলে এই জমিতে ইনস্ট্যান্ট বাড়ি করতে পারবেন, একদম ইনস্ট্যান্ট বাড়ি করা সম্ভব এবং রিজনেবল প্রাইসের মধ্যে, আচ্ছা, প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি একটু পরেই, আগে আপনারা পুরো ভিডিওটি একটু দেখুন। আমি এখন আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এলাকাতে। এই রোডটা, এটা হলো আবদুল্লাপুর থেকে আবদুল্লাপুর হয়ে আসার যে রোড, সেই রোডটা ধরে আমি চলে যাচ্ছি চামুরখানে। চামুরখানে আসতে গেলে আপনারা কয়েকভাবে আসতে পারেন। আপনারা এয়ারপোর্ট দিয়েও আসতে পারেন, আজিমপুর দিয়েও আসতে পারেন, কাঁচকুড়া হয়েও আসতে পারেন। তো উত্তর সিটি কর্পোরেশনের এলাকা বিধায় এখানে আপনারা অনেক ধরনের নাগরিক সুযোগ সুবিধা পাবেন। তো যাই হোক, সুযোগ সুবিধার বিষয় আমি পরে আসছি। আমি মূলত যে রাস্তাগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই রাস্তাগুলো আপনারা দেখছেন, এটা কিন্তু পুরো 21 ফিটের একটি রাস্তা। এই রাস্তাটাও কিন্তু ড্যাবে 65 ফিট আছে, 65 ফিটের রাস্তা এটা ড্যাবে। এটা কিন্তু ড্যাবে আছে, 65 ফিট হবে। তো এই রাস্তা ধরে আমি ময়নারটেক দিয়ে চলে যাব চামুর খান, এবং চামুরখানে অলাইন নামক একটি এলাকাতে আমি আপনাদেরকে আজকে একদম রোডের সাথেই আমি আপনাদেরকে আজকে 5 কাঠার একটা জমি দেখাবো। এবং এই জমিটির মালিক প্রবাসী মালিক, উনি খুব জরুরি এটা বিক্রি করে ফেলবে, কারণ উনি কিন্তু আসলে দামে যদি সব কিছু ঠিক থাকে উনি এসে এটা রেজিস্ট্রি করে দিবে। তো আমি আজকে আপনাদেরকে মূলত সেই জমির দিকে নিয়ে যাচ্ছি। এই যে এটা কিন্তু জমিটির দিকে যাওয়ার মূলত সেই রাস্তাটা, এটাই হলো মূলত সেই জমির দিকে যাওয়ার মূল রাস্তা। একদম মেন রোড থেকে আমি এই রাস্তা ধরে চলে যাব জমির দিকে, এবং যেতে যেতে আপনাদেরকেও দেখাবো পুরো এরিয়াটা। আপনারা একটু লক্ষ্য করবেন এবং আশপাশটা একটু খেয়াল করবেন, তাহলে যারা নাকি আমাদের প্রবাসী ভাইয়েরা আছেন, যারা প্রবাসী দর্শকরা আছেন, তারা কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। যদি আনকাট যেহেতু আমি ভিডিওগুলো আপলোড করছি, আপনারা খুব সহজে বুঝতে পারবেন জমিটির অবস্থান এবং এর আশপাশ এরিয়াগুলো। যাই হোক, জমিতে যাওয়ার সময় আপনারা এরকম রোডটা পেয়ে যাবেন। এমনই একটি রোড, এই রোডটি 12 ফিট আছে, এটা 16 ফিট বা 21 ফিট হয়ে যাবে, যেহেতু মেন রোডের সাথে শাখা রাস্তা, এটা যে কোনো সময় এটার রাস্তার কাজ ধরলে এটা বড় হয়ে যাবে। যেহেতু এই এলাকার ম্যাক্সিমাম রাস্তা 21 ফিটের নিচে থাকবে না, সিটি কর্পোরেশনের কোনো রাস্তা 21 ফিটের নিচে থাকবে না। আর এই শাখা রোডের দিকে আমি চলে গেলাম। এই জমিতে যাওয়ার জন্য এই রোডটাই মেন না, আমি আবারও বলছি যে এই রোডটা মেন রোডটা না, আমি একটু শর্টকাট যাচ্ছি। এই রাস্তা ধরে আপনাদেরকে শর্টকাট একটা রাস্তায় নিয়ে যাচ্ছি জমিটির দিকে। মেন রাস্তায় যদি যাই সেটা একটু দেরি হবে, তাই আমি এখান দিয়েও আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। আপনারা মেন রাস্তাটা যেদিক দিয়ে মূলত জমির দিকে যাবেন সেই রাস্তাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা একটু ভিডিওটি একটু না টেনে দেখবেন। প্রিয় দর্শক, আমি 5 কাঠা জমিটি দেখাচ্ছি আপনাদেরকে। 5 কাঠা জমিটির যেহেতু এটা কম বাজেটের মধ্যে জমি, এটা কিন্তু ধান ক্ষেত ছিল, এটা বালু ফেলে ভরাট করা হয়েছে। সেক্ষেত্রে আপনারা কম প্রাইজের মধ্যে আপনারা যদি জমি খুঁজতে চান বা জমি নিতে চান, সেক্ষেত্রে এই ভিডিওটি আপনারা অবশ্যই কন্টিনিউ করা উচিত আমি মনে করি। আচ্ছা, আমি মূলত জমিটির দিকে এসে পড়েছি এবং জমিটির সামনেই আছি। এই যে এটাই হলো মূলত জমি। এই যে এখান থেকে এই যে এটাই হলো মূলত জমিটা। আচ্ছা, এটাই জমি। আর এখান দিয়ে 12 ফিটের একটা রাস্তা আছে, যদিও রাস্তাটা এখন একদম নতুন, ইনস্ট্যান্ট রাস্তাগুলোর কাজ চলছে, অর্থাৎ এটা নিজস্ব রাস্তা, সবাই ছেড়ে এখানে 12 ফিটের একটা রাস্তা করেছে। এই যে বালু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাস্তা, এবং এই রাস্তাটা চলে যাবে ওই পর্যন্ত। আমি এই রাস্তা ধরে কিভাবে আপনারা আসবেন বা এই রাস্তা ধরে ওই এরিয়াটাও আমি আপনাদেরকে দেখাবো। আশা করছি আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এই যে এটা হলো রাস্তা, 12 ফিটের এই রাস্তাটা, এই রাস্তাটা হবে।
আর জমিটির অবস্থান এই যে আমার হাতের যে বায়ে আপনারা যেই জমিটা দেখতে পাচ্ছেন, এটাই হলো মূলত জমি। এই যে জমিটির সামনে বাড়ি আছে, আশেপাশে বাড়িঘর আছে। আর যেহেতু এটার কম দামের জমি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এটা একটু বিবেচনায় রাখতে পারেন। যারা নাকি বাড়ি করতে চাচ্ছেন, আপনারা আরেকটু যদি বালু দিয়ে আরেকটু উঁচু করে ভরাট করে আপনারা কিন্তু এখানে আপনারা ইনস্ট্যান্ট বাড়ি করতে পারবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। এবং সামনে জমিটির ঠিক সামনেই রাজউক প্ল্যান করা কিছু বাড়ি আছে, আমি এটাও আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, Property.com আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে চেষ্টা করি আপনাদেরকে অর্থনৈতিক বিষয়গুলো তুলে ধরার জন্য। কোনো রকম কোনো ঝামেলা বা কোনো ধরনের কোনো প্রবলেম, কোনো সমস্যা, কোনো প্রপার্টি আমরা দেখাই না, দেখানোর চেষ্টাও করি না। কারণ এগুলো দেখানোটা আসলে আমাদের কোনো সিস্টেমের মধ্যে পড়ে না। কারণ আমরা চাই যে আসলে আপনাদেরকে নির্ভেজাল জমিগুলো দেখানোর জন্য। আর এই জমিটি আমরা যতটুকু জানি এটার কাগজপত্র সব কিছু আপডেট করা আছে এবং মালিক ইনস্ট্যান্ট রেজিস্ট্রি করে দিতে পারবে। যদি আপনারা দামে সব কিছু পারফেক্ট হয়, সেক্ষেত্রে আপনারা মালিকের সাথে সরাসরি ফোনে কথা বলতে পারবেন। মালিক ইটালি প্রবাসী, উনি যে কোনো সময় এসে এটা রেজিস্ট্রি করে দিবে। যাই হোক, জমিটির একদম পেছন থেকে আমি যদি দেখাই, এই হলো জমিটি, দেখতেই পাচ্ছেন। আর জমিটির সামনের রাস্তা এই যে এটা হলো রাস্তা। এই রাস্তাটা 12 ফিটের একটি রাস্তা হবে, 12 ফিট একটি রাস্তা হবে। এই রাস্তাটা চলে যাবে ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়ির সামনে দিয়ে মূলত চলাচল করা যাবে। হ্যাঁ, এই রাস্তা কিন্তু এখন কিন্তু মানে চলাচল কম হচ্ছে, কারণ ইনস্ট্যান্ট রাস্তার কাজগুলো রাস্তা বাধা হচ্ছে। কিন্তু যখন নাকি এই রাস্তাটা কমপ্লিট হয়ে যাবে, এখানকার জমির দামও তখন বেড়ে যাবে। তাই আপনারা সস্তা জমি যদি নিতে চান কম প্রাইজের মধ্যে, তাহলে অবশ্যই এটা বিবেচনায় রাখা উচিত। আর জমিটির প্রাইস সম্পর্কে আমি আপনাদেরকে বলে দিই, এই জমিটির মূল্য চাওয়া হচ্ছে 65 লক্ষ টাকা। 65 লক্ষ টাকা এক টোটাল প্যাকেজ। 5 কাঠা আছে, আপনাদেরকে মেপে 5 কাঠা দেওয়া হবে। আর এই যে জমিটির সামনে রাজউক প্ল্যান করা বাড়ি আছে। আর এখান থেকে আমি যদি জমিটা আপনাদেরকে দেখাই, ওই যে জমি, ওই যে আমি একদম জমিটির সামনে আছি, ওই যে জমি, ওই যে জমিটির সামনের রাস্তা, এই যে এটাই রাস্তা। এই রাস্তা ধরে আমি এই যে বাড়িটির সামনে আছি। আর এটা কিন্তু রাজউকের প্ল্যান করা একটা বাড়ি। তো এখান থেকে ওই জমির অবস্থান খুবই কাছে, খুবই কাছে। যাই হোক, 65 লক্ষ টাকা প্রাইজে আপনারা যদি এই জমিটা ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজ থেকে অথবা চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখে থাকেন, আমাদের নাম্বার পেয়ে যাবেন। ডাইনে বাঁয়ে কোথাও না কোথাও আমাদের নাম্বার আপনারা অবশ্যই পেয়ে যাবেন, সেখান থেকে আমাদেরকে কল করতে পারেন, ভিজিটের জন্য কল করতে পারেন, আমরা আপনাদেরকে সর্বত্র সহযোগিতা করব। প্রিয় দর্শক, এই রাস্তাটাও কিন্তু আরেকটা রাস্তা, এই যে এটাই হলো মেন রাস্তা। এখান দিয়ে আপনারা মূলত গাড়ি বা আপনাদের যেই যত চলাচল এদিক দিয়ে করতে পারবেন। আমি কিন্তু যে রাস্তাটা আগে দেখিয়েছি সেটা কিন্তু একটা শর্টকাট রাস্তা, সেটা আপনাদেরকে জাস্ট দেখানোটাই হলো মূল উদ্দেশ্য, আর মেন রাস্তাই যেটা। তো ভালো থাকেন প্রিয় দর্শক, Property.com এর সাথে এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। 5 কাঠার এই জমিটি 65 লক্ষ টাকা, ভালো লাগলে অবশ্যই কল করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।